বরগুনার আমতলীতে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ থেকে মাটি কেটে নবনির্মিত ভবনের বেজমেন্ট ভরাট করার অভিযোগ উঠেছে মেসার্স তানহা এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার কুকুয়া ইউনিয়নের রায়বালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সরেজমিন গিয়ে জানা গেছে, ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার মোতালেব মিয়া সংশ্লিষ্ট প্রশাসনকে না জানিয়ে প্রধান শিক্ষকের যোগসাজশে প্রভাব খাটিয়ে বিশেষ ক্ষমতা বলে বিদ্যালয়ের মাঠের মাটি কেটে নবনির্মিত ভবনের বেজমেন্ট তৈরি করে। বিদ্যালয়ের মাঠে গভীর করে পুকুর খনন করায় অভিভাবক ও স্থানীয়দের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অভিভাবক ও স্থানীয়রা জানান, বিদ্যালয়ের মাঠে গভীর করে পুকুর খনন করায় খেলাধুলা বন্ধের পাশাপাশি বিদ্যালয়ে যাতায়াত দুর্ঘটনার ঝুঁকিতে রয়েছে শিশু শিক্ষার্থীরা। এ অবস্থায় বাচ্চাদের স্কুলে পাঠানো ঝুঁকিপূর্ণ। এ বিষয়ে প্রধান শিক্ষক শাহিনুর আক্তার বলেন, ওখান থেকে মাটি কাটার আগে সকলে বসে মাটি কাটার সিদ্ধান্ত নিয়েছি। আমি তো কিছু না ওই জায়গার, আমি তো দূর থেকে এসে চাকরি করছি শিক্ষক হিসেবে। ওরা বলেছে ওটা ভরে দিবে। রায়বালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি ইসরাফিল বলেন, বিষয়টি আমি আগেও শুনেছি। এটা শিক্ষার্থীদের জন্য ঝুঁকিপূর্ণ এবং যারা করেছে অবশ্যই অনিয়ম করেছে। মেসার্স তানহা এন্টারপ্রাইজের ঠিকাদার নুরুল ইসলামকে একাধিকবার কল করে কিংবা খুদে বার্তা পাঠিয়েও তার সাড়া মেলেনি। আমতলী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলেন, বিষয়টি আমি জেনে প্রধান শিক্ষককে সাথে সাথে লিখিত নোটিশ করেছি। বিদ্যালয় মাঠের মাটি কোথাও ব্যবহার করা যাবে না, ওটা ভরে দিতে হবে ঠিকাদারকে।